আসসালামু আলাইকুম সবাইকে। এই তো আজকে আমি একটা পিঠা বানিয়েছি, এই পিঠার নাম দিয়েছি সুন্দরী পিঠা। তাই আমার আজকের রেসিপি সুন্দরী পিঠা। পিঠাটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি সুজি, তারপর দিয়েছি চিনি, তারপর নিয়েছি এখানে দুধ। এটা একটা পেস্ট করে নেব। সুজিটা আমি ব্লেন্ড করে নিয়েছি, এখন বাটিতে ঢেলে দিব। এখন এখানে কিছু পানি দিয়ে দিব। ব্যাটারটা আমি এরকম পাতলা করে গুলাইছি। এখন এখানে দিয়ে দিব লবণ আর দিয়ে দিব নারকেল কোটানো। এখন আমি এটা সাইডে রেখে এখানে তিনটা বাটি নিলাম। এখানে কিছু ব্যাটারটা রাখবো আমি আলাদা করে। এখন আমি এগুলো কালার করে নেব ফুড কালার দিয়ে। এখন আমি তিনটা তিন কালার করে নিয়েছি। এখন পিঠাটা বানিয়ে নেব। এখন পিঠাটা বানানোর জন্য চুলে একটা কড়াই দিয়েছি, তারপর এখন এখান থেকে ব্যাটার দিয়ে দিব। এতো ফাইনালি পিঠাটা হয়ে গেছে, এখন এই পিঠাটা কেটে নেব। এই তো ফাইনালি আমি পিঠাটা সাজিয়ে নিয়েছি, দেখতে খুবই সুন্দর লাগতেছে। আজকে মতো রাখি, সব ভালো থাকেন, আল্লাহ হাফেজ।